ভাই 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি ভাই,
জি জি ভাই, আর দর্শক জাতমানের উপর বিবেচনা করে ভাই দরদাম করবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
সারা বাংলাদেশ ভাই।
ভাই আমার দর্শক বুঝে দিবে কিন্তু,
অবশ্যই ভাই একদিন না 7 দিন থেকে বুঝে নিবে ভাই।
কম হইলে ভাই,
কম হলে ভাই আমি 30,000 টাকা লিটারে কম নেবো।
ভাই দর্শকদের ভিডিওতে প্রমাণ থাকলো।
হ্যাঁ, ভিডিওতে প্রমাণ থাকলো। জি ভাই।
কি ওলান পালান ভাই, ডোল ভাই, এই ওলান পালান তো দেখি নাই ভাই।
ভাই দর্শকদের দেখান ভাই 30 ডোল পরিমাণ 30 লিটার দুধের ভাই। ভাই দেখেন দর্শকদের জাত গাভীর বৈশিষ্ট্য আজকে দেখেন ভাই দর্শকদের।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো গরুগুলো দেখাই ভাই।
হ্যাঁ চলুন দেখাই।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, 4 দাঁত ভাই।
বয়সটা কয় দাঁত? সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ ভাই, সম্পূর্ণ সুস্থ সবল ভাই, একদম ভাই।
খাওয়ার দাওয়া সবকিছু ঠিক আছে ভাই? কি ওলান পালান ভাই, ডোল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
ভাই একদম ডোল পরিমাণ ভাই দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন?
ভাই, দুধ পাচ্ছে 31, 32, 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
30 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ ভাই।
মাশাআল্লাহ, মা বোন যে কেউ দহন করবে
অবশ্যই ভাই, যে কোনো মা বোন ভাই যদি একটা পা উঠাই ভাই রিটার্ন গাবে আমি ব্যাক নেবো ভাই, একদম ভিডিও তো প্রমাণ।
ভাই, বললেন কিন্তু ভিডিও।
আর দেখেন পিসাবের ধার থেকে উলান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
আর দেখেন ভাই দর্শকদের একটা জিনিস দেখেন ভাই, এ দেখেন দুধের রক গুলা, ভ্যান পাইপ গুলা।
ভ্যান পাইপ, মোটর পাইপের মতো মোটা মোটা।
জি জি, আর দেখেন চারটা বাট কি দেখেন একদম ভাই স্কোয়ার স্কোয়ার ভাই।
জি জি ভাই, মাশাআল্লাহ, স্কয়ার। আর এই যে বাটের দূরত্বটা দর্শক আজকে এক বিদ্যা ফাঁক ফাঁক।
দেখেন এক বিডা ফাঁক ফাঁক হয় দেখেন, চারটা বাট একদম স্কোয়ার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জাত গাভীর বৈশিষ্ট্য,
জাত গায়ের বৈশিষ্ট্য। আর বিশেষ করে দেখেন এটা প্যাটের নিচে বসে থাকবে তাও একটা পা উঠাবে না।
কিচ্ছু বলবেন না।
জি, সাথে ষাঁড় বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা ভাই গাভীটার? ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখাই দিবেন, দর্শক দেখতে পাচ্ছেন কি ডিমান্ডের বাচ্চা মাশাআল্লাহ।
দেখেন দর্শকদের দেখেন ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন ষাঁড় বাচ্চা
ভাই দেখেন দর্শকদের দেখেন বাচ্চাটা কি ডিমান্ড, আর পা গুলো দেন কত মোটা মোটা ভাই।
মাশাআল্লাহ। তো এটা ছিল এক নম্বর গাভী ভাই।
জি,
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
এটার দাম ভাই 3,20,000 টাকা।
3,20,000।
জি হ্যাঁ ভাই, অবশ্যই দরদাম করে নেওয়া যাবে।
দরদাম করে নেওয়া যাবে,
আর ভাই দেখেন এক বিন্দু দেখেন কোনো লাভই নাই, ই নাই, কম্বল নাই ভাই।
ঝোল কম্বল নাবি কিছু নাই মাশাআল্লাহ।
এ দেখেন চামচুচা ভাই, দেখেন যেখানে হাত দিবেন দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা আমরা সাইড করে দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ চলেন দেখাই
ভাই ছেলে দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ একটা ডানো ছাপের গাভী নিয়ে আসলেন, কি নিয়ে আসলেন ভাই?
ভাই দর্শকদের আজকে ভাই কি নিয়ে আসি, দর্শক ভাই জাতমান ভাই বিবেচনা করবে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কয় দাঁত?
4 দাঁত ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই, সাথে ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চাটা তো মায়ের জাত
জি একদম মায়ের জাত কাকগুলো। দর্শকদের দেখান ভাই বাচ্চাটা কি ডিমান্ডের বাচ্চা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে ভাই?
এটা 28-29 দুধ পাচ্ছে, কিন্তু 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ আমার দর্শক বুঝে নিবে ভাই।
জি সারা বাংলাদেশ। অবশ্যই ভাই।
তলাটা তো পায়ের ভিতর থেকে মারা গেছে মনে হচ্ছে
ভাই পায়ের ভিতর থেকে দেখেন, বাইরে দেখেন 8 ইঞ্চি ভাই জায়গা আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর তলা।
দেখেন এমন জাতমানের গাভী ভাই কয়জন চেনে ভাই, জায়গা থাকা লাগবে।
27 লিটার দুধ বললে তো হবে না, জায়গা থাকা লাগবে। টাঙ্কি না থাকলে দুধ কোথা থেকে আসবে মাশাআল্লাহ।
দুধ কোথা থেকে আসবে দর্শকদের দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন। দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000।
জি হালকা সীমিত আছে, দরদাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে ভাই। তো আজকে থেকে পর্যন্তই ভাই।
জি ভাই আজকে এই পর্যন্তই ভাই।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
স্ক্রিনে আমার নাম্বার আছে, ওই নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
ফোন দিলেই হবে।
হ্যাঁ ফোন দিলেই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে। আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ভাই 2-4 দিন থেকে যাচাই বাছাই করার সুযোগ আছে ভাই।
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা আমার নাম মোহাম্মদ মিনারুল ইসলাম, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডুলটি বাজার।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।